যাদেরকে মন দেয় তাদেরকে ধন দেয় না, আবার যাদেরকে ধন দেয় তাদেরকে মন দেয় না। একই বিল্ডিংয়ের মধ্যে কয়েক মাসের ব্যবধানে প্রায় দুই তিনটার মতো বেবি হয়েছে। তো নিচতলায় যারা থাকেন তাদের আর্থিক অবস্থাটা একটু নরম অন্যান্যদের তুলনায়। তো ওনারা কিন্তু খুব বিশাল আকার করে একটা আয়োজন করেছেন এবং সবচেয়ে অবাক করার বিষয় হলো এই আয়োজনের মধ্যে কিন্তু অনেকেই যায়নি, যেহেতু হয়তো ওদের আর্থিক অবস্থাটা একটু নরম সে হওয়ার কারণে। কিন্তু ওরা যেভাবে আন্তরিকতা বা আনুষ্ঠানিকতা যেটা করেছে সেটা কিন্তু অন্যান্য যে ফ্যামিলিগুলো যাদের বেবি হয়েছে তারা কিন্তু করেনি। তো আকিকা জিনিসটা বেসিক্যালি হচ্ছে যে প্রতিবেশী আত্মীয় স্বজনের হক, এটা আসলে দেওয়া উচিত যদি সামর্থ্য থাকে। তো এরভাবে আয়োজনটা করেছিল, আমরা গিয়ে খেয়েছিলাম, আবার আমাদের জন্য টিফিন বক্সে করে আবার দিয়েও দিয়েছে। বেশি কোনো আইটেম করেনি, বাট যা করেছে কিন্তু খেতে খুব মজা হয়েছে এবং সবাই অনেক প্রশংসা করেছে যারা খেয়েছে। তো খুব সিম্পলভাবে করেছে ওরা, খুব বেশি আহামরি করেনি, বাট ওদের সামর্থ্য অনুযায়ী ওরা কিন্তু যথেষ্ট খুব ভালোভাবে বলা যায় আয়োজন করেছে। তো এখানে প্রথমে ওরা খাসির একটা আইটেম করেছিল, খাসির যে রেজালার মতো।
রেজালাটা খুব মজা হয়েছিল, ঝাল ঝাল করে করেছিল। তো কোরমাটা করেনি বেসিক্যালি। তো কোরমাটা বেসিক্যালি অনেক সময় অনেকে খেতে পছন্দ করে না, ঝাল ঝাল যেটা রেজালা সেটা কিন্তু অনেকেই পছন্দ করে এবং খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এরপরে যেটা ছিল ভাত, ভাতটা ছিল আতপ চালের সিদ্ধ ভাত এবং ভাতের সাথে এই খাসির কম্বিনেশনটা কিন্তু একদম সেরকম হয়েছিল এবং খুব মজা হয়েছিল খেতে, রান্নাটাও খুব ভালো হয়েছিল। আর এরপর ওরা আরেকটা আইটেম করেছিল, সেটা হচ্ছে খাসির হাড় দিয়ে একটা মুগ ডাল, খাসির হাড়, এবং ওরা মাছের ব্যবসা করে। সো মাছের যে বড় মাছ সাগরের ওগুলা, বেগুন আর কিছু ক্যাপসিকাম দিয়ে একটা খুব মজার একটা মিক্সচার আইটেম করেছে। এটা সবজিও বলা যায়, আবার এটাকে হাড়ের একটা মজার একটা রেসিপিও বলা যায়। কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছে। আমার কাছে মাংসের থেকেও এই রেসিপিটা খুব ভালো লেগেছিলো খেতে।